পুরনো ঢাকায় যে ঘটনাটি ঘটে গেছে যে ছেলেটি মারা গেছে বরং তার সাথে হয়তো সম্পর্ক আছে যে খুন করছে বা যে হত্যা করছে তাকে তো অন্য থেকে আমরা যেটা খবর পেয়েছি তাকে ধরা হচ্ছে না ধরা হলো অন্যদেরকে অ্যারেস্ট করা হলো তাকে ধরা হচ্ছে না কি তাকে আসামিও পর্যন্ত বোধহয় করা হয়নি এখন পর্যন্ত কেন হয়নি কেন ধরা হচ্ছে না আমাদের পক্ষ থেকে তো একবারও বলা হয়নি যে যেটি আপনাদের সামনে বলেছি বরাবর আমরা বলেছি অন্যায়কারী আইনের দৃষ্টিতে তার বিচার হবে দলের সাথে তার কি সম্পর্ক কিচ্ছু যায় আসে না তাকে তাকে দল কোনোরকম প্রশ্রয় দিবে না কেউ যদি কোনো অন্যায় করে থাকে তাহলে প্রশাসন ধরছে না কেন তাকে আমাদের এখানে রিজভি আহমেদ পরিষ্কার বলেছেন দলীয় অবস্থান থেকে আমাদের যা যা করা প্রয়োজন আমরা প্রত্যেকটি যেটি যেটি জেনেছি তদন্তের পরে যাদের যাদের সম্পর্কে প্রমাণিত হয়েছে অভিযোগ আমরা আমাদের দলীয় অবস্থান থেকে তাদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণ করেছি আইন শৃঙ্খলা বাহিনী কেন তাহলে বসে আছে আইন শৃঙ্খলা বাহিনীকে চালাইকে বিএনপিতে চালায় না চালাচ্ছে তো সরকার তাহলে সরকার কেন ব্যবস্থা নিচ্ছে না তাদের বিরুদ্ধে সেটি দলেরই হোক বা সেটি অন্য কোনো লোকই হোক কেন ব্যবস্থা নিচ্ছে না